অ্যান্ড এই জায়গাতে আসতে আমাদের সাহায্য করেছে আবু তাহের ছোটো ভাই, ওই আসলে আমাদের এখানে নিয়ে আসছে। সো ওকে আসলে ধন্যবাদ ভাইকে নিয়ে আসলে।
ভাই বিষয়টা হয়েছে গিয়া, বৃষ্টির দিনও না আইলে পাহাড়ের এত সুন্দর ভিউ কোনোভাবে সম্ভব।
হ্যাঁ, এত সুন্দর ভিউ আসলে দেখা। এই মুহূর্তে আমরা আছি অসম্ভব সুন্দর একটি লোকেশনে, এটা হচ্ছে উতমা ছড়া। আর ঠিক উতমাচড়ার পাশে কিন্তু আমরা বাইক নিয়ে চলে আসলাম। এই হচ্ছে উতমাচড়া চড়াটা, ঠিক আসলে বাংলাদেশ ভারতের বর্ডার লাইনে আসলে এই চড়াটা।
আর নিচে
এই পানিগুলো আসলে ইন্ডিয়া থেকে আসতেছে। ওই যে আমাদের আসলে ওইখানে শেষ, ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু ইন্ডিয়ার। অ্যান্ড জাস্ট এখানে সৌন্দর্যটা আসলে আসলে দেখুন, এই যে ভারতের পাহাড়গুলো আসলে ঠিক পাহাড় গেছে তাদের রাস্তা, তারপর আসলে তার কাঠের। আমরা একটু উতমাছড়ার নিচে যাব এখন, একটু পানিতে যাই। অ্যান্ড এখন দিনটা আসলে অনেকটা ভালো ভালো হয়েছে। অ্যান্ড আমরা যখন আসছিলাম এখানে আসার পরে আসলে রোদ উঠছে, তখন কিন্তু প্রচুর বৃষ্টি ছিল। বৃষ্টিতে বৃষ্টি বৃষ্টি আসলে আমরা এখানে আসছি। দেখেন আমার কাপড় এখনও ভিজা অ্যান্ড প্যান্টও আসলে অনেক ভিজা। এখন আমরা নিচে নামলাম। এই যে আমাদের ট্রাভেলার সাদ্দাম ভাই কি অসম্ভব সুন্দর গান গাচ্ছে এখানে। সো ভাই কি অবস্থা, কিলা লাগে?
সেই ভাই সেই
সেই যদি সেই লাগে তাহলে আসলে এখানে এসে তৃপ্তি পাইলাম, মজা পাইলাম সব মিলাইয়া। এই হচ্ছে
ভাই, এই জায়গাটায় না ইয়াতে এখন ভিউটা
অসাধারণ।
পেন বিজবো কিন্তু।
প্যান্ট তো আমার অলরেডি ভিজা আসলে। সো এই দেখ, ওই হচ্ছে ব্রিজটা, এখানে আসলে আমাদের শেষ, তাদের তার কাঠের বেড়া। উতমাছড়া পানি নামতেছে আসলে। তো পানিটা আসলে অনেক ঠান্ডা। সো আমরা তো এমনিতেই ভিজা, আর কি ভিজবো আসলে। অ্যান্ড এই হচ্ছে উতমার পানি। অ্যান্ড ওই পাশটা সম্ভবত আমাদেরই, হ্যাঁ সম্ভবত আমাদের ওই পাশটা। অ্যান্ড পাহাড়ের সৌন্দর্য আসলে অস্থির। আর এই জায়গায় আসার আসলে এখনই আসলে উত্তম সময়, যেহেতু বৃষ্টির সিজন, প্রচুর পানি থাকে, প্লাস পাহাড়ের সৌন্দর্য দেখা যায়। সো আমি মনে করি আসলে এই সময়টি আসলে এই জায়গাগুলোতে আসার মানে সঠিক সময়। এই খুব সুন্দর পানি আসলে, এই পানি কিন্তু আসলে আপনি বৃষ্টি ছাড়া আসলে পাওয়া যায় না, তখন জিরি জিরি পানি আসলে ইন্ডিয়া থেকে নামে। ওই যে মামুন ওইখানে গিয়ে ছবি তুলতেছে, ভোলাগঞ্জ যে উতমা ছড়া। সো এখানে আসলে কিভাবে এখানে আসলে কিভাবে আসবেন, প্রথমে আসতে হবে আপনাকে দয়ার বাজার। দয়ার বাজার থেকে ছড়ার বাজার হয়ে কিন্তু বাম দিকে রাস্তা চলে আসে। সো চিপা চাপা রাস্তা, রাস্তাটা অনেক রোমাঞ্চকর, আসলে অনেক মজা পাইছি। সো যারা আসতে চান এই হচ্ছে রাস্তা, প্রথমে দয়ার বাজার, সিলেট থেকে প্রথমে দয়ার বাজার, তারপরে চড়ার পাড়, তারপরে হচ্ছে উতমা ছড়া। আর যারা তুরঙ্গে যেতে চান তাহলে উতমাচড়া রাস্তাতে ঢোকার আগে কিন্তু তুরংচড়া রাস্তা ওইদিকে চলে গেছে। ধরুন একটা ভিউ আসলে এই জায়গাটুকুর। আমি একটু পানিতে নামি।
তো খুবই কম আসে আসলে, যেহেতু যাতায়াত ব্যবস্থা এখানে আসলে ভালো না, সে কারণেই পর্যটক খুবই কম আসে, খুবই। সো আমরা চারজন ছাড়া আর কেউ নাই আসলে। এই যে মামুন, এই যে উত্তমা ছড়া। তো আমরা এখান থেকে আর এখানে সময় নষ্ট করবো না, এখান থেকে আমরা এখন চলে যাব, দেখবো আমরা তুরুংছড়া যেতে পারি কিনা। সো কেমন লাগলো আসলে উত্তমা ছড়ার সৌন্দর্য একটু শেয়ার করার চেষ্টা করলাম।